হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা বিয়ের কম্বো প্যাক। তো তোমরা প্রথমে দেখেই নিচ্ছ যে কি কি আছে এই বিয়ের প্যাকেজে। বিয়ের প্যাকেজে প্রথমেই থাকছে এই সুন্দর একটা গলা ভরাট করা নেকলেসের ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং যে পরবে তাকেই কিন্তু মানাবে। আর এরই সাথে ঠিক মানানসই একটা ইয়াররিংস, মানে কানের দুল রাখা হয়েছে, তোমরা দেখে নাও, খুবই সুন্দর দেখতে এই ইয়াররিংসটা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো, খুব সুন্দর কালেকশন কিন্তু এটা। এর সাথে বিয়ের প্যাকেজে থাকছে মেয়ের জন্য এইরকম শাখা, পলা আর নোয়া বাঁধানো, প্রত্যেকটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম ছিলাপাতের পরে, প্রত্যেকটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ছিলাপাতের পরে। আর আমাদের কালেকশন কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত সোনার গহনা। দেখে নাও কতটা সুন্দর শাখা, পলা, নোয়া তিনটেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই কম্বো প্যাকের মধ্যে। এছাড়াও মেয়ের জন্য কিন্তু এইরকম সুন্দর একটা ডিজাইনের তোমরা আংটি পেয়ে যাচ্ছ, মেয়ের জন্য কিন্তু এরকম সুন্দর একটা আংটি পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ ছেলেদের জন্য এরকম সুন্দর একটা বক্স আংটি, ছেলেদের জন্য একটা বক্স আংটি। এখানেই শেষ নয়, আরও আর একটা এরকম সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছ ছেলেদের জন্য। দেখে নাও কতটা সুন্দর। এছাড়াও কিন্তু অফার চলছে, প্রতি গ্রাম মজুরিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 250 টাকার ছাড় আর ধরনের আকর্ষণীয় উপহার। তাহলে এই অফার কিন্তু কেউ মিস করো না। যে বা যারা চাইছো যে কম্বো প্যাক নেবে, সামনে বিয়ে আছে, তারা কিন্তু একদমই ছেড়ো না। এই টোটাল প্যাকেজটা চলে আসছে মাত্র আর মাত্র 1,28,000 টাকার মধ্যে। 1,28,000 টাকার মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর একটা কম্বো প্যাক পেয়ে যাচ্ছ, যেটা কিনা খুবই সুন্দর দেখতে, বিয়ের কম্বো প্যাক। যারা যারা চাইছো নিতে, তাহলে তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, চাইলে আমাদের শোরুম ভিজিটও করতে পারো। Thank you so much সকলকে।